All India fair merchant welfare অ্যাসোসিয়েশনের উদ্যোগে বুধবার 12ই নভেম্বর কলকাতার রামগড় কমিউনিটি হলে সম্পন্ন হলো তাদের বার্ষিক সাধারণ সভা। মূলত মেলার কাজে যুক্ত সংস্থাগুলোর বিভিন্ন দাবি দাওয়া ও সমস্যার সমাধানের নানা বিষয়ে আলোচনা হয় এদিনের এই বার্ষিক সাধারণ সভায়। আর all India fair merchants welfare অ্যাসোসিয়েশনের আয়োজিত বুধবারের এই বার্ষিক সাধারণ সভায় উপস্থিত ছিলেন সংগঠনের সম্পাদক দিলু দে। পাশাপাশি এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশু ঘোষ, বুবাই সরকার, বাপি দাস, পেলে সরকার, দিলীপ দত্ত, বিপ্লব সাহা, শ্যামল ঘোষাল, সুজয় জয়সওয়াল, তপন দাশগুপ্ত, মনোনীত বিশ্বাস, ঝরু কার্তিক ঘোষ, কৃষ্ণ দে সহ অন্যান্যরা। আর তাদের এই বার্ষিক সাধারণ সভা প্রসঙ্গে উদ্যোক্তারা বলেন,
আজকের এই মিটিংয়ে আমরা যে আমাদের অ্যাসোসিয়েশনটা এই লকডাউনের থেকে একটু বন্ধ হয়েছে, সেটা আবার আমরা নতুন করে আজকে 3-4 মাস হচ্ছে চালু করেছি। আজকে খুব জরুরি আমাদের জেনারেল মিটিং ছিল, সেই মিটিং থেকে আমরা এগিয়ে যাচ্ছি। আগামী দিন কিভাবে আমরা চলবো বা কিভাবে আমাদের রাস্তা দেখাবে বা কিভাবে আমরা মাঠগুলো করব, সেই বিষয় নিয়ে আলোচনা করেছি বা আমরা সেই বিষয় নিয়ে এগিয়ে যাচ্ছি যে আগামীবার মাঠ করতে গেলে কি পদ্ধতিতে করব, কি নিয়মে করব, আমরা কিভাবে মাঠটাকে আরও ভালোভাবে মেলাগুলো সাজাতে পারবো, কিভাবে মেলাগুলো আমাদের একটা অ্যাসোসিয়েশনের মধ্যে ছড়িয়ে যাবে, সারা জায়গায় আমাদের একটা কমিটি আছে বলে সবাই বুঝতে পারবে। এইভাবে আমরা আজকে অনেকটাই এই আলোচনার মধ্যে দিয়ে এগিয়ে এসেছি। আমার নাম বাপি দাস।
আজকে আমরা দীর্ঘ তিনটে বডি মিটিং করেছি। তো সাধারণ মেম্বাররা আমাদের বডি মিটিংয়ের সম্বন্ধে সেরকম একটা অবগত নয়, সেই জন্য আজ একটি সাধারণ সভা ডাকা হয়েছে। সবার সবার কি অসুবিধা সুবিধা সমস্ত রকম পর্যালোচনা করা হলো। এই ব্যাপারে আগামী দিনে যাতে ধীরে সুস্থে আমরা এই সংগঠনটাকে আরো সুদৃঢ় করতে পারি। হ্যাঁ, অলওয়েজ welcome.
আজকে কতজন উপস্থিত ছিলেন সদস্য?
আজকে 50 জনের উপরে। বলি, আপনারা, আমাদের সংগঠন খুবই সঠিক পথে সঠিকভাবে চলছে। আপনারা যদি আসেন, আরো সংগঠনটা শক্তিশালী হবে।